স্টুডেন্টস, এখানে কিছু অ্যানসেন্ট ইন্ডিয়ার ডাইনেস্টি, তাদের ফাউন্ডার এবং তাদের ক্যাপিটাল দেওয়া রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমরা মুখস্থ করবে। ওকে, দেখো প্রথম যে ডাইনেস্টি রয়েছে মৌর্য ডাইনেস্টি, ফাউন্ডার কে ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং ক্যাপিটাল ছিল পাটলিপুত্র। শুঙ্গ ডাইনেস্টি, ফাউন্ডার ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ, ক্যাপিটাল ছিল পাটলিপুত্র। কান ডাইনেস্টি, যার ফাউন্ডার ছিল বাসুদেব এবং ক্যাপিটাল ছিল পাটলিপুত্র। কুষাণ বংশ, যার ফাউন্ডার ছিলেন কদফিসিস ওয়ান এবং ক্যাপিটাল ছিল পুরুষপুর বা পেশোয়ার। গুপ্ত ডাইনেস্টি, যার ফাউন্ডার ছিলেন শ্রীগুপ্ত এবং যার ক্যাপিটাল ছিল পাটলিপুত্র। কিন্তু তারপরে কিন্তু যখন দ্বিতীয় চন্দ্রগুপ্ত আসে তখন কিন্তু তিনি উজ্জয়িনী বলে আবার নতুন একটা ক্যাপিটাল করেন। ওকে, তারপরে দেখবে হুন, দেখবে হুনদের প্রতিষ্ঠা কে ছিলেন? তোরমান ছিলেন, বিখ্যাত হুন নেতা, এবং শিয়ালকোট ছিল তার কিন্তু ক্যাপিটাল। ওকে, পল্লব বংশ, সিংহ বিষ্ণু ছিলেন ফাউন্ডার এবং কাঞ্চি ছিল তাদের ক্যাপিটাল। ওকে, এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটাই কিন্তু এখানে মুখস্থ করবে। ওকে।